বিষ saline এইভাবেই তোলপাড় করেছিল গোটা রাজ্যকে। বিষ স্যালাইনে এবং গাফিলতির অভিযোগে মৃত্যু সদ্য মায়ের, আরও তিন সদ্য মা এসএসকেএম হাসপাতালে ভর্তি, তাদেরও তাদের মধ্যে একজনের অবস্থা ক্রিটিক্যাল। আর এই ঘটনায় বারো জনকে সাসপেন্ডের কথা ঘোষণা করলেন চিকিৎসক এবং চিকিৎসক পড়ুয়া সহ বারো জনকে সাসপেন্ডের কথা ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ কিছুক্ষণ আগেই সাংবাদিক বৈঠকে এই নিয়ে সিআইডি তদন্ত করছে এবং সিআইডি তদন্ত চালাচ্ছে, তাদেরকে তাদের কি ভূমিকা রয়েছে সরাসরি চলে যাব ইরনের কাছে। ইরন, কি ভূমিকা রয়েছে বারো জনের এবং এই বারো জনের বিরুদ্ধে কি অভিযোগ, সিআইডি তদন্তেও কি উঠে এসেছে এদের নাম?
একদমই দেখো, মাননীয় মুখ্যমন্ত্রী কিছুক্ষণ আগে সাংবাদিকদের সঙ্গে মুখোমুখি হয়ে তিনি যেটা স্পষ্ট করেছেন যে চিকিৎসার গাফিলতির জন্যই যে প্রসূতির মৃত্যু হয়েছে এবং প্রসূতি যারা অত্যন্ত আশঙ্কাজনক অবস্থায় রয়েছেন, যাদেরকে তিনজনকে কলকাতায় নিয়ে আসা হয়েছে মেদিনীপুর মেডিকেল কলেজের ঘটনা, এবং সেখানে চিকিৎসকের গাফিলতি রয়েছে। চিকিৎসকের গাফিলতির অভিযোগ প্রমাণিত। অভ্যন্তরীণ যে বিভাগীয় তদন্ত ছিল সেই রিপোর্ট, পূর্ণাঙ্গ রিপোর্ট তিন দিনের মধ্যে আসার কথা ছিল, সেটা এসে পৌঁছেছে। সিআইডিও যে রিপোর্ট জমা দিয়েছে, তারপর দেখা যাচ্ছে দুটো রিপোর্টই এক, এবং সেখানে সিনিয়র ডাক্তারদের গাফিলতি রয়েছে। সিনিয়র ডাক্তাররা যাদের আট ঘন্টা করে ডিউটি তারা থাকার কথা, তারা কেউই উপস্থিত ছিলেন না, এবং সেই কারণে কিন্তু মোট বারো জন এমএসভিপি, সিনিয়র ডাক্তার এবং ডাক্তার পড়ুয়া নিয়ে মোট বারো জন ডাক্তার তাদেরকে সাসপেন্ড করা হয়েছে। আমি নামগুলো যদি বলি সেক্ষেত্রে সৌমেন দাস তিনি সাসপেন্ড হয়েছেন, চিকিৎসক দিলীপ কুমার পাল সাসপেন্ড হয়েছেন, চিকিৎসক হিমাদ্রি নায়েক সাসপেন্ড, চিকিৎসক মোহাম্মদ আলাউদ্দিন ও জয়ন্ত রাউত সাসপেন্ড, পল্লবী ব্যানার্জি, মৌমিতা মণ্ডল, ভাগ্যশ্রী কুণ্ডু, সুশান্ত মণ্ডল, পূজা সাহা, মনীষ কুমার, জাগৃতি ঘোষ, মোট বারো জনকে সাসপেন্ড করা হয়েছে। এর মধ্যে দেখা গেছে একজন চিকিৎসক, তিনি সেই সময়, চিকিৎসকের নাম দিলীপ কুমার পাল, সেই সময় তিনি হাসপাতালে ডিউটি থাকার কথা, তিনি সেখানে ছিলেনই না, অন্য জায়গায়, অন্য একটি জায়গায় গিয়ে তিনি অপারেট করছিলেন বা অন্য প্রাইভেট কাজে নিযুক্ত ছিলেন। প্রশ্ন উঠছে সিনিয়র, যেটা মুখ্যমন্ত্রী বারবার তিনি বলছেন যে সব রকম স্বাস্থ্য ব্যবস্থা থাকা সত্ত্বেও তারপরেও কেন চিকিৎসকদের গাফিলতির জন্য এই ঘটনা ঘটবে?
একেবারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বক্তব্য, যে ঘোষণা, সেই ঘোষণা একবার দেখাবো।
স্যালাইনের
বারো জন চিকিৎসক, তাদের নাম করে চিকিৎসক এবং চিকিৎসক পড়ুয়া কাদেরকে সাসপেন্ড করা হলো, কি ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী দেখুন।
দুটো ইনভেস্টিগেশন রিপোর্ট যখন চিফ সেক্রেটারি এবং হেলথ সেক্রেটারি আমার কাছে সাবমিট করেছেন এবং তারপরে তারা সাজেশন দিয়েছেন, সব সাজেশন মেনে নিয়ে এক নম্বর doctor Somen Das, R M O Midnapore medical college hub hospital suspend করা হয়েছে। দুই ডক্টর দিলীপ কুমার পাল, তিনি আরেক তিনটে জায়গায় অপারেশন করেছেন। তিন নম্বর doctor Himadri Nayak, assistant professor. চার নম্বর doctor Mohammad Alauddin, head of the department. পাঁচ নম্বর doctor Jayanta Kumar Raut, M S V P Midnapore medical college hospital. ছ নম্বর doctor Pallavi Banerjee, senior resident, Midnapore medical college. সাত নম্বর doctor Moumita Mondal, P G T student. আট নম্বর doctor Bhagyashree Kundu, P G T student, third ইয়ারের। ন নম্বর doctor Sushanta Mondal, first year P G T. দশ নম্বর doctor Puja Saha, first year P G T. এগারো নম্বর doctor Manish Kumar, first year P G T anaesthesia. বারো নম্বর doctor Jagriti Ghosh, second year P G T anaesthesia, Midnapore medical college. এই বারো জনকে সাসপেন্ড করে দেওয়া হলো along with pending investigation by the C I D.
আর একদম গাফিলতির অভিযোগ বারবার উঠে আসছে, এই গাফিলতি রোধ করতে কড়া nabanna কতটা হতে পারবে ইরনের কাছে জানতে চাইবো। ইরন, কি ব্যবস্থা?
একদমই দেখো, ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী যিনি যেটা ঘোষণা করেছেন যে ওটি যেখানে প্রত্যেকটা হাসপাতাল রয়েছে সেখানে ওটিগুলোর যে গেট অব্দি সিসি ক্যামেরা লাগাতে হবে, এটা নির্দেশ দেওয়া হচ্ছে। অনেক সময় দেখা যায় অনেক জায়গায় অনেক হাসপাতালে ডাক্তাররা সেটা লাগাতে দেন না বা সেটা কোনোভাবে বাধা দেন, কিন্তু ওটিতে গুলোর সামনে সেখানে প্রত্যেকটা জায়গায় লাগাতে হবে সিসি ক্যামেরা। এবং জুনিয়র ডাক্তাররা যখন কোনো পেশেন্ট দেখতে যাবেন তখন সিনিয়র ডাক্তারদের নিয়ে যেতে হবে, তারাই কিন্তু তারা গিয়ে কথা বলবেন। এবং বারবার মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন মানবিক হওয়ার দিকটা, কারণ পেশেন্টের সঙ্গে কিভাবে কথা বলা প্রয়োজন, কিভাবে বলতে হবে সেদিকটা যেমন রয়েছে, এবং সঙ্গে সিসিটিভি লাগানোর বিষয় রয়েছে, সিনিয়র ডাক্তারের উপস্থিতি এবং প্রত্যেক ডাক্তারের যাদের যেখানে ডিউটি থাকছে, অর্থাৎ এইট আওয়ার্স যে আট ঘন্টার ডিউটি, সেই দায়িত্ব পালন করতে হবে। মানে ডিউটি আছে, অনেক সময় দেখা যায় বায়োমেট্রিকে কেউ ছাপ দিয়ে থাকলেন না, বাকি সময় বেরিয়ে চলে গেলেন, এইটা করা যাবে না।
ওকে,
এর ব্যাপারে কিন্তু কড়া নজরদারি অবশ্যই প্রশাসন দেখবে। এবং সব মিলিয়ে এই ঘটনাটা তো
তুমি যেটা বলছিলে যে সিসি ক্যামেরা, ওটির বাইরে ক্যামেরা লাগানোয় বাধা, মুখ্যমন্ত্রী অভিযোগ করলেন ওটির ভেতরেও ক্যামেরা থাকা উচিত, গাফিলতি সামনে আনতে ক্যামেরা প্রয়োজন। মুখ্যমন্ত্রী সব মেডিকেলে ওটির বাইরে ক্যামেরা লাগানোর নির্দেশ দিলেন স্বাস্থ্য সচিবকে।
আমরা গত বাহাত্তর ঘন্টার টাইম দিয়েছি ইনভেস্টিগেশন করবার, এবং অনেক জায়গায় আমি দুঃখের সাথে বলছি, অপারেশন থিয়েটারের গেটের আগেও সিসিটিভি লাগাতে দেওয়া হয় না। কেন হয় না? যদি কোনো অবহেলার কেস থাকে, it's a criminal offence, সেক্ষেত্রে কেস টু কেস ভেরিফাই করা যেতে পারে, not all cases, কিন্তু সিস্টেম থাকা উচিত। এই সব ঘটনা ঘটবার পর আমি নারায়ণকে বলবো, হেলথ সেক্রেটারি অ্যান্ড সিএসকে, অল অপারেশন গেট পর্যন্ত সিসিটিভি ইমিডিয়েট লাগিয়ে দেওয়া। আর যদি কেউ না বলে তাকে বলুন প্লিজ, আপনার কাছে হাত জোর করে বলবো, আপনি ছুটি নিন, অন্য জায়গায় গিয়ে জয়েন করুন। মানুষকে যদি বাঁচাতে না পারেন, আপনার ভুলের জন্য একটা জীবন আমরা হারাতে পারি না।
আর বারবার মুখ্যমন্ত্রীর কথায় উঠে এসেছে চিকিৎসকদের গাফিলতি প্রসঙ্গ। মেদিনীপুর মেডিকেল কলেজে চিকিৎসকদের গাফিলতিতে মৃত্যু সদ্য মায়ের নিয়ম মানলে বাঁচানো যেত মামনি রুইদাসকে, এই স্যালাইনে মৃত্যুতে দাবি মুখ্যমন্ত্রীর।
মেদিনীপুর মেডিকেল কলেজে যে ঘটনা ঘটেছে সেটা খুবই শকিং ইনসিডেন্ট। যাদের কাছে মানুষের ভাগ্য নির্ধারিত হয়, যাদের হাতে সন্তানের জন্ম হয়, যারা যারা সেদিন ওখানে দায়িত্বে ছিলেন মেদিনীপুরে, তারা কিন্তু তাদের দায়িত্ব যদি সঠিকভাবে পালন করতেন তাহলে কিন্তু এই মাকে বাঁচানো যেত। এটা খুব দুঃখজনক ঘটনা,
সঙ্গে সঙ্গে সিআইডি তদন্তে নেমেছে। সিআইডি তদন্তে উঠে এসেছে চিকিৎসকদের গাফিলতি, বড়সড় গাফিলতি, এবং সেই অভিযোগেই বারো জন চিকিৎসক এবং চিকিৎসক পড়ুয়া, যারা চিকিৎসক, সিনিয়র চিকিৎসক, যাদের অপারেশন করার কথা ছিল, তারা না করে চিকিৎসক পড়ুয়াদের ঘাড়ে দিয়ে দিয়েছিলেন বারো জনকে সাসপেন্ড। আর এই যে ক্ষতিগ্রস্ত পরিবার, তাদের পাশে রাজ্য আর্থিক সাহায্যের ঘোষণা, একজনকে চাকরি দেওয়ার ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের।
খুবই মর্মান্তিক ঘটনা। এই ঘটনাকে আমরা সাপোর্ট করতে পারি না। একটা ছোট্ট শিশু তার মাকে হারিয়েছে, পরিবারটা তার স্ত্রীকে হারিয়েছে। যদিও আমি মনে করি যে মৃত্যুর বিকল্প কোনো সান্ত্বনাতেই কাজে লাগে না, সাহায্যেও কাজে লাগে না, তবুও মৃত পরিবারকে আমরা পাঁচ লাখ টাকা ও পরিবারকে দেওয়ার জন্য আমরা অনুরোধ করছি এবং তার পরিবার থেকে যদি কেউ চাকরি করতে চায়, যেহেতু এটা আমাদের ডাক্তারদের নেগলিজেন্সির জন্য হয়েছে, সরকারের, যদি কেউ চাকরি করতে চায় আমরা সেটাও করব।
আর এক সদ্য মা রেখা সাউ, তিনি এখনো মেদিনীপুর মেডিকেল কলেজে ভর্তি। সেই মেদিনীপুর মেডিকেল কলেজে তার সদ্যজাতকে ভর্তি করা হয়েছিল, কারণ ক্রিটিক্যাল পজিশন হয়ে গিয়েছিল। আজকে সেই সদ্যজাতর মৃত্যু হলো। রেখা সাউ তার সন্তান হারালেন। সদ্য মায়ের শিশুর মৃত্যু, মেদিনীপুর মেডিকেলে ফের অঘটন, মৃত্যু রেখা সাউয়ের শিশু পুত্রের। আমরা দেখাচ্ছিলাম আপনাদেরকে কত মিনিট স্বাভাবিক প্রসবের ক্ষেত্রে, অপারেশনের ক্ষেত্রে, কিন্তু তা যখন বেড়ে যায় সময়, তখনই শিশুদের ওপরে প্রভাব পড়ে, আর সেই প্রভাবের ফলই কি এই মৃত্যু? শোভন, ডাক্তাররা কি বলছেন?
দেখো অয়নদা, ডাক্তারদের কাছ থেকে এখন পর্যন্ত যেটা আমরা জানতে পেরেছি, মেদিনীপুর মেডিকেল কলেজের যে প্রিন্সিপাল রয়েছেন তিনি যেটা বলেছেন যে জন্মের পরেই কিন্তু শিশু ভেন্টিলেশনে চলে যায়, কারণ শিশুর সংকটজনক অবস্থা ছিল এবং যেটা জানা যাচ্ছে যে সিভিয়ার বার্থ অ্যাসফিক্সিয়া এই এই হয়েছিল এবং সেই কারণেই কিন্তু যে শিশুটি ছিল সেই শিশুটির ভেন্টিলেশনে যায়। অর্থাৎ যেটা মেডিকেল টার্মে বলা হচ্ছে যে শিশুটি জন্মানোর আগে বা জন্মানোর পর তার ব্রেন এবং শরীরের অন্যান্য অর্গানে পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন পৌঁছাচ্ছিল না এবং সেই কারণেই তাকে ভেন্টিলেশনে রাখা হয়েছিল। যদিও আজকে নটার সময় যেটা
আমরা এটাও দেখিয়েছিলাম গ্রাফিক্যাল প্রেজেন্টেশনের মাধ্যমে কোন কোন সদ্য মায়ের ক্ষেত্রে কত মিনিট লেগেছিল। রেখা সাউয়ের ক্ষেত্রে আমরা দেখিয়েছিলাম পনেরো মিনিট লেগেছিল। এই দেরির জন্যই এই অবস্থা কিনা শোভন?
হ্যাঁ দেখো, যেটা পরিবারের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে যে হয়তো যে পাঁচ প্রসূতিকে যে saline দেওয়া হয়েছিল সেই স্যালাইনের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে তাদের তারা যে অসুস্থ হয়ে পড়ে এবং সেই অসুস্থতার প্রভাবে কিন্তু যে শিশুটি, যে অর্থাৎ রেখা সাউ সেই প্রসূতির মধ্যে অন্যতম, তারও শিশুটি কিন্তু তার প্রভাবের ফলেই কিন্তু অসুস্থ হয়ে পড়ার একটি আশঙ্কা করছেন যে পরিবারের লোকজনেরা, এবং তারা এর জন্য কিন্তু সঠিক তদন্ত দাবি করেছেন এবং যারা এর সঙ্গে জড়িত বা।
ওকে, বেশ, এবার দেখাবো প্রিন্সিপাল মেদিনীপুর মেডিকেল কলেজের এবং পেডিয়াট্রিক শিশু বিভাগের প্রধান, তারা কি বলছেন।
সাত দিন হসপিটালে ছিল বাচ্চাটা।
কি কমপ্লিকেশন ছিল বা কি ছিল?
না, ওইটা সিভিয়ার বার্থ অ্যাসফিক্সিয়া ছিল, আন্ডার ট্রিটমেন্ট।
saline দেওয়ার পর থেকে তার শরীরে সমস্যা শুরু হয়, প্রসূতির শরীরে, এইগুলো কি তাহলে খতিয়ে দেখা হবে?
আপনি আমাকে জিজ্ঞেস করলেন বাচ্চার ব্যাপারটা, তাই না?
কি কি দেখা হচ্ছে আপনাদের তরফে সেটা যদি
পেশেন্ট তো সাত দিন অ্যাডমিটেড ছিল in critical care, N I C U, সেখানে তার ট্রিটমেন্ট হয়েছে। পেশেন্টের patient was in shock with renal failure. তারপর পেশেন্ট আজকে নটা দশে এক্সপায়ার করেছে।
বাচ্চাটা তো খারাপ ছিল, শ্বাসকষ্ট নেয়নি, মানে রিসাসিটেট অ্যাসফিক্সিয়া, সিভিয়ার অ্যাসফিক্সিয়া হলে তার কমপ্লিকেশন হয়েছে। তো সিজারের কি ইন্ডিকেশন ছিল সেটা না দেখে তো বলা যাবে না। মানে সিজার যখন করা হয়েছিল তখন ইন্ডিকেশন ছিল, বাচ্চা হয়ে হয়তো ইয়ে হয়নি। এমএসবি অফিস থেকে আরো বলছে দরকার হলে পোস্টমর্টম করা হবে।
আর তার সদ্যজাতর মৃত্যুর পর রেখা সাউয়ের স্বামী এবার সিবিআই তদন্তের দাবি করছেন।
আচ্ছা, এই যে মারা গেল নটা নটার সময় মারা গেল, এখন জানালো ডাক্তারবাবু এক্ষুনি।
কখন জানা আপনার স্ত্রীর তো অপারেশন কবে হয়েছে?
বুধবার অ্যাডমিশন হয়েছে বিকেলে, রাত বারোটার পরে তো এটা সিজার হয়েছে।
বুধবার রাতে সিজার হয়েছে। হ্যাঁ,
আমার স্ত্রী যেটা বলছে যে প্রথম থেকে আমার সব ঠিকঠাক ছিল, ডাক্তারবাবুও বললো বাচ্চা ঠিকঠাক আছে, সব ঠিকঠাক আছে, এখন সময় আছে সিজার করতে, মানে এখন দেরি আছে। হঠাৎই এসে বললো যে সিজার করতে হবে। তখন ভিতরে যখন নিয়ে যায় স্ত্রীকে, তখন প্রথম saline দিয়েছে প্রথম। এবারে সেই saline দেওয়ার পরে কিছু রিয়াকশন হয়েছে। আমার স্ত্রী বলছে আমার নিঃশ্বাস নিতে পারছি না, একটা প্রবলেম দেখা দিয়েছে। কি কারণে এত এ হলো, আগে ঠিক ছিল রুগী, এখন কি করে মারা গেল? এখন চাইছি করছে করছে
সিআইডি তো তদন্ত করছে, সিআইডি তদন্তে কি আপনারা খুশি?
না, তার থেকে আরো বড় যেমনি বড় এসে যেমনি তদন্ত করে এখানে, হ্যাঁ সিবিআই তদন্ত করবে এখানে।
মানে সিবিআই তদন্ত করে?